আচ্ছা, তুই আমার বয়ফ্রেন্ড হবি?
কি বলিস বান্ধবী? ইয়েস ইয়েস ইয়েস, মাল পটে গেছে, মাল পটে গেছে। সত্যি?
আরে সত্যি, তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
সত্যি কথা বলতে কি বান্ধবী, তোকে না আমি অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু বলতে পারিনি বুঝলি। কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর।
ও, তুই আমার জন্য কি কি করতে পারবি?
আমি তোর জন্য সব কিছু করতে রাজি, তুই বললে আমি মরে যেতেও রাজি।
আরে আমি তোর সাথে প্রাঙ্ক করছিলাম রে, এই যে আমার বয়ফ্রেন্ড।
মাগি মাগি আমার মন নিয়ে খেললো। বেবে মালটার কথা ছাড়ো, চলো আমরা করি। এই দেখা চলতে পারিস না, তোর এই কুত্তায় আমার জুতা পাড়িয়ে দিয়েছে, 80,000 কাসু নষ্ট হয়ে গেছে।
কাকু আপনি বেশি চিল্লাচ্ছেন, ভালোই করেছে আপনার শু নষ্ট করে দিয়েছে।
আমার জুতা নষ্ট করে দিয়ে আবার ভালো বলছিস মাগি?
না কাকু, আমি মাগি না, আমি হলাম
চোক্কা। কাকু এই ম্যাপটা দেখুন, আর এখানে গেলে আপনি অনেক টাকা পাবেন। বোকাচোদা কি সত্যি কথা বলছে? জায়গাটা দেখে কেমন চেনা চেনা লাগছে, এ তো রেন্ডি পাড়া। হে খানকি ছেলে, এটা রেন্ডি পাড়া, আর রেন্ডি পাড়ার ম্যানেজার আমি। আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে। এবার তোর বিচি শট দেবো।
My boss arrived at work in a brand new Lamborghini.
ও খুবই সুন্দর গাড়ি, এটা আমার স্বপ্নের গাড়ি। নাতে তুমি কি গাড়ি কিনতে চাও? আরে হ্যাঁ হ্যাঁ, তবে তোমাকে বেশি কিছু করতে হবে না, একটাই কাজ করো, তোমার বিচি দুটো বিক্রি করে দাও। বোকাচোদা বুড়া বলে কি? নাম নাম ঘুম পেয়েছে, একটু গেম খেলে নি, পরে ঘুমাচ্ছি। যা সালা সকাল হয়ে গেল।
অঙ্কটা ভালো করে দেখো, জনি সেন্সের আছে একটা কলা, এবার সে কলাটা কাকে দেবে, সানি লিওনকে না ড্যানিকে?
জনি সিন্সের একটা কলা minus Sunny Leone into Danny, কত হবে? যাবো কাছে তার সময় আবার চলে গেল। আশেপাশে কেউ নেই, পক করে ঢুকে সবকিছু চুরি করে নিয়ে যাব। ও ডাকাত, ডাকাত কাকু তুমি এসেছো, ভালোই হয়েছে। হাই কাকু, কাকু চল চলো আমরা পুত মারামারি খেলি। মানে কাকু, কাকু তুমি আমার পুত মারবে? বাবু তুই সহ্য করতে পারবে না। না কাকু আমি পারবো পারবো, চলো না একবার খেলি একবার। কিরে ভাই কি করছিস? চল আমরা লুকোচুরি খেলি, সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা।
খেলবো।
ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে আমি গুনছি। চলো চলো লুকাই লুকাই। জানু আমি আসছি। কি দরজা বন্ধ করে দিল কেন? জানু তুমি কি করছো?
তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি।
I love you.
I love you too. নে, এবার তুই বাজা। ও, তুই কি বাজাবি? তোর তো হাতই নেই। আরে শালা, তো বাজাতে পারে।
আমি কুত্তা বলে আমাকে অপমান করছিস?
যা বাড়া, এত ভালো বাজায়। বাবা, বাবা, বলো। অনেকদিন ধরে রোল খাই না, একটা রোল খাবো। এখন কিছু হবে না, চল ফোট। শোন বোকাচোদা বাপ, তুই যদি না খাওয়াস আমাকে, তোর যে পাশের বাড়ি কাকির সাথে কানেকশন আছে সেটা বলে দেব।